আজকে রাসেল ভাইপার নামে একটা সাপ এ বাংলাদেশে আইছে, আসার পরেই মানুষের ভিতরে একটা মৃত্যুর আতঙ্ক শুরু হয়ে গেছে। যেরকম ঠিক কিনা? হায় হায়, কোন দিক দিয়ে সাপটা এসে কামড় বসায়। আপনার বলেন, জান্নাতে যদি যাবারই চান তাহলে এই মরা নিয়ে এত টেনশন কেন করতেছেন? আপনার একটু কথাটা মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন। জান্নাতে যদি যাবারই চান তাহলে সাপে কাটা মরা এটা ভালো না খারাপ? এ জোরে কান, ভালো না খারাপ? আগুনে পুড়ে মরে যাওয়া ভালো না খারাপ? পানিতে ডুবে মরে যাওয়া ভালো না খারাপ? এগুলো মৃত্যুকে বলা হয় হুকমি শহীদ। অথচ এই রাসেল ভাইপারকে নিয়ে আমরা টেনশন করতেছি যে না জানি কখন সাপ কামড় দেয়, আর কামড় দিলেই নাকি মানুষ মারা যায়। আপনারা বলেন, সাপ না কামড়ায়ও মানুষ মরে? জল্লাদ শাহজাহান কি কামড়ায় মরছে? কথা বলেন। তাহলে আজকের এই যে আয়াতের অংশ, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে আল্লাহর বান্দা হবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর বান্দা হতে গেলে নিজের ইচ্ছা মতো চললে হবে না, চলতে হবে আল্লাহর ইচ্ছা মতো। জোরে কান, কার ইচ্ছা? আর আল্লাহর ইচ্ছা মতো চলতে গেলে একজনের তরিকা মোতাবেক চলতে হবে। সেই তরিকা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আজকে আমাদের বাংলাদেশে মাঠের নাম কি মাঠ? চিশতিয়া মাঠ। হ্যাঁ, মনে কষ্ট নেন না। আপনার বলেন তো, আল্লাহ রাসূল যখন দুনিয়াতে ছিল তখন চিশতিয়া ছিল, কাদরিয়া ছিল, নকশাবন্দিয়া ছিল, মোজাদ্দেদিয়া ছিল, জোরে কোন ছিল? এগুলো একটা তরিকাও ছিল না। হে রাসূল কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি কেউ আল্লাহর গোলামি করতে চায়, আল্লাহর বান্দা হতে চায়, আল্লাহকে পাবার চায়, একমাত্র আপনাকে ইত্তেবা ছাড়া, অনুসরণ ছাড়া পাওয়ার কোনো রাস্তা। সবাই বলছেন আলহামদুলিল্লাহ। আমি আশ্চর্য হলাম যে মাঠের নাম চিশতিয়া মাঠ, মসজিদ হবে কার, মাঠ হবে কার, সব কিছু আল্লাহর। আমরা অনেক সময় বলি মসজিদ আল্লাহর, মাদ্রাসা নবীর, অথচ কোরআনের আয়াত যখন পড়ি তখন সব কিছুর মালিক কে? আরো জোরে বলেন, সব কিছুর মালিক কে? কিন্তু আমরা অনেক সময় আবেগে মহব্বতে এগুলো কথা বলে থাকি। যাই হোক, এই কোরআন থেকে অনেকে অনেক তাফসীর করে আপনাদের শোনালো। আমি শুধু আয়াতকে সামনে নিয়েই আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। বেগুন গ্রামের উপর দিয়ে আমি অনেক গেছি। একবার বেগুন গ্রামে 5টা মার্ডার হয়েছিল, আপনাকে মনে আছে? আমি সেই দিন, যেদিন মার্ডার সেই দিন এই রাস্তা দিয়ে আমি চলে গেছি কালাই। আশ্চর্য, আমি সেই দিন থেকে বেগুন গ্রামকে চিনি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রাম, জোরে কোন ঠিক কিনা? আজকে যে এই যে মোবাইলের মাধ্যমে ভাইরাল হচ্ছে, মানে ক্যামেরার মাধ্যমে, তারপরে এই গ্রামটা আগে থেকেই ভাইরাল গ্রাম। জোরে কোন কি গ্রাম? একটা ভাইরাল গ্রাম। যাই হোক, আমি যে পবিত্র কোরআন আপনাদের সামনে তাফসীরুল কোরআন মাহফিল, দোয়ার মাহফিল, আগে কোরআন থেকে কিছু কথা বলি, তারপর ইনশাআল্লাহ দোয়ায় চলে আসব। আল্লাহ রাসূল দীর্ঘ 13 বছর, এই বাচ্চাই 13 বছর মক্কায় দাওয়াতের কাজ করছেন। জোরে কোন কত বছর? খুব খেয়াল করবে, 13 বছরে মুসলমান হয়েছে মাত্র 320 জন। 13 বছরে, 13 বছরে 320 জন 30 জন মুসলমান হলো। অথচ নবী মদিনায় হিজরত করার পরে মাত্র 8 বছরে 10,000 সাহাবী নিয়ে মক্কা বিজয় করলেন। এখন আপনারা বলেন 13 বছরে কতজন? 320-30, আর 8 বছরে 10,000। যে মক্কা থেকে গভীর রাত্রে হিজরত করলেন সে মক্কায় আবার বিজয় হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, মক্কার ইসলাম হলো দাওয়াত ইসলাম, আর মদিনার ইসলাম হলো ইসলামকে বিজয় করার ইসলাম। জোরে কোন ঠিক কিনা? আজকে আমাদের বর্তমানে বাংলাদেশে যে ইসলাম চলতেছে, আপনারা সত্যি করে বলবেন অন্তর থেকে, এটা কি মদিনার ইসলাম না মক্কার ইসলাম? কারণ আমরা ওয়াজ শুনি, আমরা কোরআনের তাফসীর শুনি। আজকে 15 জন তাফসীর কারক তাফসীর করলো, কে কেমন তাফসীর করলো এইটা নিয়ে আগামীকাল আলোচনা হবে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু কে কি বলল এইটা অনেকে আমরা খেয়াল করব না। আপনারা বলেন তো, আপনাদের চাইতে আবু জেহেল কোরআন শরীফ শোনার দিক দিয়ে কয় নম্বর? আপনারা তো ঘাসের উপর তাও বসেছেন, চারিদিকে লাইট টাইট দিয়ে একটা আলোকিত অবস্থায় আপনারা আছেন, ঠিক কিনা বলেন? আর আবু জেহেল যখন রাতের অন্ধকারে কোরআন শরীফ চোরের মতন শুনতো, কোনো আলো ছিল? কোনো বসার চান্স ছিল? দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে সকালবেলায় মিটিংয়ের মধ্যে গিয়ে বলতো, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সবাই সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন আবু জেহেলকে কোরআনের বিরুদ্ধে কইছে? আজ আমাদের বাংলাদেশে আবু জেহেল মার্কা যারা, তারাও কোরআনের বিরুদ্ধে নয়, কোরআনের আন্দোলনের বিরুদ্ধে কথা বলে। মরে গেলে তাদের রুহের মাগফিরাতে কোরআন খতম দিয়ে দোয়া করা হয়। ধরে কোন কথা ঠিক কি না? এত সুন্দর কোরআন, রাতটা কোন দিক দিয়ে গেল বোঝাই গেল না। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনতেই যদি এত মজা, তাহলে ধরলে, এরকম ধরলে অসুবিধা কোন জায়গায়? আবু জাহেল বলতেছে, হক কথা জোরে বলা যাবে না, কারণ কোরআন ধরাটা হলো কি কথা? জোরে বলেন, সবাই বলেন। হ্যাঁ, কোরআন শোনা কিন্তু হক না, কিন্তু কোরআনকে গ্রহণ করাটাই হলো হক। আবু জাহেল বলতেছে, আবু সুফিয়ান, হক কথা জোরে বলা যাবে না, তুই আমার কাছে আয়। যে কাছে গেছে, কানের কাছে বিড়বিড় করে বলতেছে, এই কোরআনকে যদি আমরা ধরি তাহলে তোর আর আমার ভুয়া নেতাগিরি চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। এখন আপনারা বলেন, এই কোরআন যদি বাংলার জমিনে বিজয় হয়, আবু জেহেলের মতন যারা নেতা তাদের কোনো চলাচল থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? তারা কি কোনোদিন চাবে? আজকে আমরা যারা হুজুর, তারা মক্কার ইসলাম নিয়ে দোয়া নিয়ে আসি, জোরে কোন কথা ঠিক কিনা? ওয়াজ নিয়ে আসি। আমি আজকে যদি আপনাদের বলি যে আপনারা যদি সারা জীবন ওয়াজ শোনেন, যতটুকু সওয়াব আপনারা পাবেন, আজকের ফজরের নামাজ না পড়লে তার চাইতে বেশি পাপ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই কথা যদি আমি বলি, আপনার কি বিশ্বাস হবে? কথা কয় না, বিশ্বাস হবে? বিশ্বাস হবে? তাহলে কি সারা জীবন আপনি যত ওয়াজ শুনলেন তার যা নেকি হলো, একদিন ফজরের নামাজ বাদ দিলেন তার চাইতে বেশি পাপ হয়ে গেল।
আমি সারা জীবন আপনাদেরকে নামাজের ওয়াজ করছি। আমার ওয়াজের মধ্যে দেখবেন খালি নামাজ, খালি নামাজ। কেন আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহানিল ফাহশা ওয়াল মুনকার। একমাত্র নামাজই পরে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে, ঠিক কিনা বলেন? এখন বলেন, আজকে আমরা ওয়াজ দিয়ে নামাজ কায়েম করতে পারি নাই, কিন্তু এই নামাজটা কায়েম করতে হবে আল্লাহর আইন দিয়ে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আল্লাহর আইন কোথায় আগে যাবে? মৌলানাদের কাছে। কিন্তু যারা সংসদে আছে তারা হয়তো কোরআন আরবিতে তেলাওয়াত দিয়ে সংসদ শুরু করে, কিন্তু কোরআনের ব্যাখ্যা হয়তো তারা শোনে না। জোরে কোন ঠিক কিনা? আবু জাহেল বললেন, আবু সুফিয়ান, এই কোরআন শুনতে পারবা, কিন্তু কোরআনকে গ্রহণ করা যাবে না। কারণ কোরআন যদি গ্রহণ করি তাহলে আমাদের মতন ভুয়া নেতৃত্ব চলবে না। এই কোরআনকে গ্রহণ করলে কোরআন মানুষকে কেমন নেতা বানায় দেয়, হযরত ওমর ফারুকের জীবনী পড়লেই সেটা জানা যায়। জোরে কোন ঠিক কি না? কেমন নেতা? মসজিদে নববীতে জুমার দিনে খুতবা দিচ্ছেন, মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না, আপনার খুতবা শুনবো না। আপনারা বলেন ওমর ফারুক কি তুই আমিয়া নেতা? বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা। জোরে কন সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশ 96টা জোড়া দিলে যত বড় এলাকা হবে, সেই এলাকার একজন রাষ্ট্রপতি খলিফা, তার সামনে একজন সাধারণ মানুষ দাঁড়িয়ে বলতেছি, আমির আল মুমিনিন, আপনার ওয়াজ শুনবো না, আপনার বক্তব্য শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? সঙ্গে সঙ্গে সাহাবী বললেন, আমির আল মুমিনিন, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। আমাদেরকে খাটো দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন? এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনব না। সুবহানাল্লাহ বললেন না। তাহলে কি বোঝা গেল যে নেতার লোকমা দেওয়ার মানুষ আছে না নাই? খালি নামাজের মধ্যে আপনারা হুজুরকে লোকমা দেন। যদি আসরের 4 রাকাত আমাদের 3 রাকাতে বসে, সাথে সাথে আল্লাহু আকবার করে লোকমা দেয়, দেয় কি দেয় না? এখন আপনারা লোকমা দেন বলে মসজিদের ইমাম খুব সতর্ক হয়ে নামাজ পড়ায় যে ভুল হলেই লোকমা দিবে। আজকে সমাজের নেতাদের লোকমা নাই বলে আজকে তারা হাজার হাজার কোটি টাকা পাচার করে, আর সেইটা ঢাকার জন্য রাসেল ভাইপার দিয়ে একটা ইস্যু তৈরি করে। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইজান, ওমর ফারুক ছোট বাচ্চার মতন কাঁদতেছেন। আসলেই তাই, সকলের পাঞ্জাবি খাটো, তার জুব্বা লম্বা।
ওমর ফারুক যখন ছোট বাচ্চার মতন কান্দে, এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর 30 পারা কোরআনের হাফেজ এবং হাদিসের হাফেজ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ বলতে বললাম যে একজন নেতার ছেলে কেমন হওয়া লাগবে। আমাদের নেতার ছেলেরা কেমন? ওমর ফারুকের সন্তান আব্দুল্লাহ 30 পারা কোরআনের হাফেজ। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু কোরআনের হাফেজ না, হাদিসেরও হাফেজ। তিনি বাবার পাশে দাঁড়িয়ে বললেন, রে নবীর সাহাবেরা, তোমরা খাটো পাঞ্জাবে হলেও তো যে কোরআন শরীফ শুনলাম, শুধু আবু জেহেলের মতন শোনার জন্যে না গ্রহণ করার জন্যে? আল্লাহ কোরআনে বলেছেন সামিনা ওয়া আতানা, শুনতে হবে গ্রহণ করার নিয়তে। গ্রহণ করেন। আপনি হয়তো ভাবতেছেন হুজুর আমরা কয়জন কোরআন গ্রহণ করলে কি বাংলাদেশে কোরআন বিজয় হবে? আপনি শুধু নিজে কোরআন গ্রহণ করেন। আল্লাহ রাসূল বলেছেন, মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে যারা কোরআন বিজয়ের আন্দোলন করবে, কোরআন বিজয়ের জন্য ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবে, সে যদি নিজের বিছনায়ও মৃত্যুবরণ করে, হাসরের ময়দানে আল্লাহ তাকে কোরআন বিজয়ের আন্দোলন করার কারণে শহীদের কাতারে দাঁড় করাইয়া দিবে। কোরআন শুনতে শুধু হবে না, কোরআনকে গ্রহণ করার মানসিকতা আমাদের তৈরি করা লাগবে। বলবেন হুজুর কবে? যেভাবে আমরা ছাড় দিছি, আস্তে আস্তে আমাদের দেয়ার যে কি হচ্ছে আল্লাহ ভালো জানে। ছাড় দিচ্ছে না, আজকে আমরা মুখ বন্ধ করছি। মুখ বন্ধ করে আপনারা বলেন তো, এই যে কুরবানির সময় যে গরু কিনলেন, আপনারা বলেন গরুর গোস্ত কত করে শেয়ার পড়ছে? না না না, আমরা গ্রামগঞ্জে যারা কিনছি, আমি একটা কিনছিলাম তো দেখলাম 550-র উপর যায় না, কিন্তু ওরা যা চাচ্ছে আমরা তাই দিচ্ছি, কারণ আমরা মুখ বন্ধ করে রাখছি। জোরে কোন কথা কথা কর না কেন? আজকে মুখ বন্ধ করার কারণে গোস্তের দাম বাড়তেছে, আজকে মুখ বন্ধ রাখার কারণে আবার কি হলো? আচ্ছা ঠিক আছে, এখনই দোয়া হবে ইনশাল্লাহ।
এখন মোনাজাত হবে, দোয়া হবে, কারণ রাত 12:30 বেজে গেছে। বেশি রাত করে ফজরের নামাজ কাজা করলে চলবে? আমরা সবাই ফজরের নামাজ আদায় করবো ইনশা, সবাই বলেন ইনশা। হ্যাঁ, কারণ এই আইয়ুব আলী আনসারী সাহেব মাহফিল করার কারণে, বেশি রাত করার কারণে যদি ফজরের নামাজ যারা নিয়মিত পড়ে, আজকের দিনে যদি ওয়াজ শোনার কারণে ঘুম থেকে চেতন না পায়। আমার এলাকার এক মুয়াজ্জিন সাহেব কোনোদিনও ওয়াজ শোনে না। তা আমি একদিন জিজ্ঞাসা করলাম, চাচা ওয়াজ শোনেন না কেন? তো ওয়াজ শুনবার গেলে আজানে যদি চেতন না পাই, তোমরা তো আমি আজান দিলে চেতন পাও, তারপরে মসজিদে আসো, কিন্তু হামাক চেতন করে কে? চিন্তা করেন। তো এই জন্যে আমরা বেশি রাত করব না। যে কথাটা বলতেছি এই আয়াতের এই অল্প সারসংক্ষেপ বলে আমি শেষ করতেছি। ভাইজান, বিরক্ত করার জন্য আপনাদের কাছে আসি না। এই ছেলেরা পিছনে উঠা বসা করো কেন? আজকে মুখ বন্ধ রাখার কারণে রাসেল ভাইপার আসতেছে, কিন্তু স্টার জলসা জি বাংলা অনেক আগে আসেনি, যেরকম আসছে কি আসে নাই? আপনি সত্যি করে বলেন তো, আপনার বউ কি আপনার কন্ট্রোলে আছে? সত্যি করে বলেন, যারা ডিশের লাইন আছে যাদের এলাকায়, আপনাকে এলাকায় আছে? তাহলে এই দুইটা চ্যানেল মহিলারা দেখে। আপনি যদি যায় আজকে বলেন যে ওয়াজ শুনলাম রে, মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করবে তার সঙ্গে কিয়ামত হবে, হাসর হবে। তাহলে ভারতের চ্যানেল তো দেখা জায়েজ নাই রে, আর দেখা চলবে না। বউ বলতেছে ওই বক্তার ওয়াজ যদি আমল করো তোমার বাড়িতে আমি থাকবো না। আপনার বলেন, খালি চেষ্টা করে দেখেন, আমাদের মেয়েদেরকে ভারত দখল করছে, আমাদের যুবকদেরকে নেশাদ্রব্য পাচার করে ভারতের ভিতর থেকে আমাদের বাংলাদেশে সে যুবকগুলোও কিন্তু নষ্ট হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর সবচাইতে এই যে মোবাইল, এই মোবাইল আমাদের যুব শক্তিকে একেবারে অপশক্তি, একেবারে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। বিশাল একটা ষড়যন্ত্র চলতেছে। যাই হোক, পরশুদিনে একটা খবর পাইলাম, আমার ফেসবুকে এটা আমি আবার সাইডে দিছি, যে 25 সালে এমন একটা আক্রমণ আল্লাহর পক্ষ থেকে আসতেছে দুনিয়ার উপরে, এই যত নেটওয়ার্ক আছে, মোবাইল আছে, সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, এরকম একটা খবর দিয়ে দিছে। কারণ বেশি পাপ হয়ে গেলে আল্লাহর গজব আছে না নাই? যেরকম আছে না নাই? অবশ্যই গজব আছে।
তো যাই হোক, এই সমস্ত পাপ থেকে বাঁচতে গেলে আমাদেরকে নামাজ আদায় করা লাগবে। আর নামাজের মূল নামাজ হচ্ছে ফজরের নামাজ। জোরে কোন কথা ঠিক কিনা? যে নামাজ জামাতে না পড়লে, বাড়ির মধ্যে পড়লে মুনাফিক, আর জামাতে পড়লে মুসলমান। তো আমরা সেই নামাজ যেন নষ্ট না হয়। তো মুয়াজ্জিন সাহেব ওয়াজ শোনে না এই আজানের কারণে। আমরা আজকে বেশি রাত করব না এই ফজরের কারণে। জোরে কোন ঠিক কিনা? ভাইজান, শেষ কথা, আমরা আল্লাহর কোরআনকে গ্রহণ করি এবং কোরআন অনুযায়ী জীবন গঠন করার চেষ্টা করি। চেষ্টা যদি আমরা করি, আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন। জোরে কোন ঠিক কিনা? আর আমরা পরিশেষে এই গ্রামের যারা দুনিয়া থেকে কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করব। যারা দূর দারাজ থেকে আইছেন তাদের আপনজন যাদের কবরে চলে গেছে, খাস করে আইয়ুব আনসারী একটা ছোট্ট মানুষ বিশাল একটা দায়িত্ব নিয়ে এই যে একটা মাহফিল করলো, আল্লাহ পাকর আসমান থেকে বৃষ্টি দেয়নি, সুন্দরভাবে আমরা আলোচনা শুনলাম অনেক আলেমের মুখ থেকে। আল্লাহ যেন তার এই প্রচেষ্টাকে কবুল করে, তাকেও যেন বিশ্বময় কোরআনের পাখি হিসাবে আল্লাহ কবুল করে। জোরে কোন আমিন। আজকে যারা এখানে আলোচনা করেছেন সবার আলোচনা ভালো লাগেনি আপনাদের? প্রথম দিকে মনে হয় আপনার খুব একটা লোক ছিলেন না। যাই হোক, সবাই কিন্তু বক্তা, খালি নাম ফেসবুকে লিখবেন, ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন অসংখ্য ওয়াজ আপনারা দেখতে পাবেন, সবাই প্রধান বক্তা। কিন্তু আজকে এখানে এসে সবাই আলোচনা করেছেন একেবারে ঘড়ি ধরে সংক্ষিপ্ত টাইমে। তো সবাই আলোচনা করলেন, এর ভিতর থেকে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের খোরাক দান করুক। সকলে ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন পড়ার ফজিলতের সওয়াব আল্লাহ দান করে। বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, কোরআনে যেগুলো সূরা আছে, কয় সূরা আছে? 114টা সূরা আছে। প্রত্যেক সূরার নাম কিন্তু সূরার মধ্যে আছে, আছে না না? যারা আপনারা কোরআন পড়বেন দেখবেন ওই সূরা পড়তে পড়তে সূরার নাম আপনি কিন্তু পেয়ে যাবেন। কুল আউযু বিরাব্বিন নাস, সূরার নাম কি? কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরার নাম কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরার নাম কি? ইজা জা নাসরুল্লাহ, সূরার নাম কি? নসর। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম কি? কিন্তু কুল হুয়াল্লাহু আহাদ, সূরার নাম কি? দেখছেন? এই সমস্ত সূরা অনুযায়ী এই সূরার নাম হওয়া লাগতো সূরায়ে আহাদ। জোরে কোন ঠিক কিনা? কিন্তু সূরায়ে আহাদ না হয় ইখলাস হওয়ার কারণ বাজান, এর ভিতরেই আল্লাহ সব দিয়ে দিয়েছেন, যার কারণে তিনবার পড়লে 30 পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ দিয়ে দেয়।
এর ভিতরে আমার আল্লাহর পরিচয় আছে না নাই? জোরে করে আছে না নাই? তাহলে বিসমিল্লাহ সহকারে সবাই তিনবার সূরা ইখলাস পড়ি। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, কঠিন গরমের ভিতরে তোমার পাগল বান্দারা আজকে আরবের ফ্যানের বাতাস বিছনাকে বাদ দিয়া আল্লাহ খোলা ময়দানে ঘন্টার পর ঘন্টা তোমার কোরআনের আলোচনা শুনেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে, আল্লাহ এর মধ্যে যদি ভুল হয়, ত্রুটি হয়, আল্লাহ মাফ করে দাও। এর যে হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবি কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ।